Yasir Ali Rabbi জাতীয় দলে বড় রকমের প্রত্যাশা নিয়ে এসেছিলেন, তবে সেই প্রত্যাশার প্রতিফলন ঘটাতে পারেননি খুব বেশি। তিন ফরম্যাটের জার্সি গায়ে চাপিয়েছিলেন বটে, তবে কোনোটাতেই সুবিধা করে উঠতে পারেননি। টেস্টে 20.50, ওয়ানডেতে 14.57 আর টি-20তে 16 তার ব্যাটিং গড়। তাই তো বাদ পড়তে হয়েছিল দল থেকে। তবে ইয়াসির রাব্বি হাল ছাড়েননি, লেগে পড়ে থেকেছেন, কঠোর পরিশ্রমে ফিরে আসার রাস্তা খুঁজেছেন। বিপিএল, ডিপিএল, এনসিএল ঘরোয়া সব লিগেই পারফর্ম করেছেন। তাই তো আবারও জাতীয় দলে তাকে ফেরানোর কথা বলছেন অনেকেই। বাংলাদেশ দলে সাম্প্রতিক সময়ে মিডল অর্ডারে তৈরি হয়েছে বড় রকমের শূন্যতা। ইয়াসির রাব্বি সেই সমাধান হতে পারেন। প্রপার মিডল অর্ডার ব্যাটার তিনি, দ্রুত রান তোলার সক্ষমতা রয়েছে, হিটিং অ্যাবিলিটিও দারুণ। সব মিলিয়ে আপাত দৃষ্টিতে ভালো প্যাকেজ তিনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রাব্বিও হয়তো নিজের গুরুত্ব বুঝতে পেরেছেন, তাই তো অনুশীলনে বিশেষ মনোযোগ, ঘাম ঝরাচ্ছেন নেটে। দীর্ঘক্ষণ ব্যাটিং অনুশীলন শেষে ফিরে গিয়েছেন কোচ ডেভিড হেম্পের কাছে। বেশ কিছুক্ষণ ধরে আলাপচারিতা করেছেন দুজনে। হেম্প শিক্ষকের ভূমিকায় বুঝিয়ে দিচ্ছিলেন রাব্বিকে, রাব্বিও মনোযোগী ছাত্রর মতো সেগুলো আয়ত্ত করছিলেন। ফেরার জন্য আটঘাট বেঁধেই মাঠে নেমেছেন রাব্বি। সুযোগ পেলে মিডল অর্ডারের শূন্যতা কি সত্যি সত্যি দূর করতে পারবেন তিনি? প্রত্যহ কাব্য, Khela 71।